খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সন্তোষপুর স্টেশন সংলগ্ন এলাকায় রক্তারক্তি কাণ্ড। সকলের মাঝেই এক ব্যক্তির ঘাড়ে ছুরি মেরে চম্পট এক যুবক। যদিও শেষ পর্যন্ত সে আর পালাতে পারেনি। এলাকার বাসিন্দারাই তাকে ধরে পুলিশের হাতে তুলে দেন। গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি শেখ নুরুদ্দিন। স্থানীয় বাসিন্দারা বলছেন, রেল লাইনের ধারে বসে নেশা করছিলেন নুরুদ্দিন, সঙ্গে আরও একজন ছিলেন। তখনই আচমকাই ওখানে হানা দেয় এক অজ্ঞাত পরিচয় যুবক। পেছন থেকে ঘাড়ের দিকে বসিয়ে দেয় ছুরি। মুহূর্তের মধ্যেই মাটিতে লুটিয়ে পড়েন নুরুদ্দিন। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। পালাতে গিয়ে শেষ পর্যন্ত স্থানীয় বাসিন্দাদের হাতেই ধরা পড়ে যায় ওই অজ্ঞাত পরিচয় আততায়ী। পরবর্তী রবীন্দ্রনগর থানায় পুলিশ এলে তাদের হাতে তাকে তুলে দেওয়া হয়। আহতের সঙ্গে তার কী সম্পর্ক তা খতিয়ে দেখছে পুলিশ। পূর্ব পরিচিত ছিল কি তা ভাবাচ্ছে পুলিশকে। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এলাকার বাসিন্দাদের, কথাও বলা হচ্ছে আহতের সঙ্গে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।